সাতছড়ি হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলার পাইকপাড়া ইউনিয়নের রঘুনন্দন পাহাড়ে অবস্থিত। উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দের বন্যপ্রাণী সংরক্ষণ সংশোধন আইনের বলে দুইশো তেতাল্লিশ হেক্টর এলাকা নিয়ে দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে সাতছড়ি জাতীয় উদ্যান প্রতিষ্ঠা করা হয়। এই উদ্যানে ষাটটি পাহাড়ের ছড়া আছে, সেই থেকে এর নাম সাতছড়ি। এর আগের নাম ছিল রঘুনন্দন হিল রিজার্ভ ফরেস্ট। বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে সড়কপথে এর দূরত্ব প্রায় একশো ত্রিশ কিলোমিটার। সাতছড়ি উদ্যানের পাশাপাশি নয়টি চা বাগান রয়েছে। উদ্যানের পশ্চিম দিকে সাতছড়ি চা বাগান এবং পূর্ব দিকে চাকলাপুঞ্জি চা বাগান অবস্থিত। এর অভ্যন্তরের ভাগে টিপরাপাড়ায় একটি পাহাড়ি উপজাতির চব্বিশটি পরিবার বাস করে। এই ভারতীয় মিশ্র চিরহরিৎ পাহাড়ি বনভূমি ভারতীয় উপমহাদেশ এবং ইন্দো-চীন অঞ্চলের সংযোগস্থলে অবস্থিত। সাতছড়ি জাতীয় উদ্যান এর মধ্যে দুইশোরও বেশি গাছ আছে। এর মধ্যে শাল, সেগুন, আগর, গর্জন, চাপালিশ, পাম, মেহগনি, কৃষ্ণচূড়া, ডুমুর, জাম, জামরুল, সিধাজারুল, আওয়াল, মলুকাস, ইউক্যালিপটাস, আকাশমণি, বাঁশ, বেত গাছ ইত্যাদির নাম উল্লেখ করা যায়। জীববৈচিত্র্য এই উদ্যানে প্রায় একশো সাতানব্বই প্রজাতির জীবজন্তু রয়েছে। এর মধ্যে চব্বিশ প্রজাতির স্তন্যপায়ী এবং আঠারো প্রজাতির সরীসৃপ এবং ছয় প্রজাতির উভচর। আরও আছে প্রায় দেড়শো থেকে দুইশো প্রজাতির পাখি। এটি বাংলাদেশের একটি বনাঞ্চল, সংরক্ষিত বনাঞ্চল এবং অভয়াশ্রম। বনে লজ্জাবতী বানর, চশমা পরা হনুমান, মুখ পোড়া হনুমান, পাতিশিয়াল, উল্টো লেজি বানর, মেছোবাঘ, চিতা, বিড়াল, বন বনবিড়াল, মায়া হরিণ, কালো ভাল্লুক, সরীসৃপের মধ্যে সাপ এবং পাখির মধ্যে টিয়া, হলদে টিয়া, হলদে পাখি, টিয়া শালিক। এছাড়া গাছে গাছে আশ্রয় নিয়েছে অগণিত পোকামাকড়, যেমন ঝিঝি পোকা। এটি শকুনদের জন্য নিরাপদ একটি এলাকা। আপনারা এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, কোথায় থাকবেন এবং থাকা খাওয়ার ব্যবস্থাটা কি? নিসর্গ নামের একটি এনজিও বন বিভাগের পাশাপাশি তাদের নিসর্গ সহায়তা প্রকল্প এর অধীনে এই জাতীয় উদ্যানের দায়িত্ব পালন করে। নিসর্গের তত্ত্বাবধানে বন্যা সংরক্ষণ ছাড়াও বনে ইকো ট্যুর পরিচালিত হয়। এছাড়া নিসর্গের প্রকল্পের অধীনে বিভিন্ন শৌখিন দ্রব্যাদির বিক্রয় করা হয়। সাতছড়ি জাতীয় উদ্যান এনজিও প্রকল্পের সহায়তায় শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট ডরমেটরি আছে, যেখানে মাত্র একশো পঁচিশ টাকায় রাতে থাকার ব্যবস্থা আছে।
আসসালামু আলাইকুম, welcome to the channel Nihal on the go. আমি এখন যাচ্ছি সাতছড়িতে। আমরা একটা খাল পেয়েছি, এই যে পাশটা, আমরা এখানে একটু দাঁড়িয়েছি। এই খালটার দৃশ্য উপভোগ করতে ভালো লাগতেছে। আমরা বিভিন্ন আপনাদের জন্য শুট নিচ্ছি এই খালটার। আমরা একটু পরে আমরা সাতছড়ির দিকে যাব। আর আমরা এখন আছি সুরমা চা বাগানে। এই জায়গাটা সুরমা চা বাগান নামে পরিচিত। এই যে দেখেন খালটা, আর ওই পাশে চা শ্রমিকরা চা পাতা তুলছে, ওই যে দেখেন ওই দূরে দেখা যাচ্ছে। আর এই রুটটা যেটা, এটা ছিল এক সময় ঢাকা সিলেট হাইওয়ে। এটা দিয়ে প্রচুর মানে এই রাস্তাটা অনেকটা বিজি ছিল। এদিক দিয়ে ঢাকা সিলেট হাইওয়ে গামী গাড়িগুলো চলাচল করতো। এখন এটা রাস্তা অন্যদিক দিয়ে হয়ে গেছে ঢাকা সিলেট হাইওয়ে, তাই এদিক দিয়ে মানে গাড়ি চলাচল কম করে।
এই যে দেখেন চা বাগান, এটা উপরে একটু পাহাড়ের মতো আছে, একটু উঁচু জায়গা, ওই জায়গাটাতে যাওয়া যায়। আর ওই পাশে আছে ইন্ডিয়ার বর্ডার, একটু দূরে এটা। এই যে দেখেন চা গাছের পাতাগুলা কত সতেজ দেখাচ্ছে, যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যেই, তাই এগুলার পাতা অনেক সতেজ দেখাচ্ছে, একদম সবুজ, চারপাশটা একদম সবুজ দেখাচ্ছে। আমাদের সাথে সাথে অনেক পর্যটকও এখানে আসেন, তাই তারা মোটরসাইকেল দিয়ে কিংবা ভাড়া ভাড়া করে মাইক্রো, প্রাইভেট কার ইত্যাদিতে করে আসেন। তাই দেখেন এই ট্রাফিক, এই রাস্তাটা অনেক বিজি এখন। এখানে মোটরসাইকেলই বেশি দেখা যাচ্ছে এই রাস্তাটার মধ্যে। আর চারপাশে অনেক পাখির ডাক, পাখি চলাফেরা করছে, উঠতেছে নিজের ইচ্ছা মতো, এগুলা দেখা যাচ্ছে। অনেক সুন্দর পরিবেশ এই জায়গাটার। আমি উপর থেকে আপনাদেরকে যে পাহাড়ি ছড়াটা অর্থাৎ একটা খাল দেখিয়েছিলাম, এর মধ্যে আমরা নেমেছি। এটা দেখেন কত সুন্দর, কিন্তু এখানে পানি কম। মাঝে মধ্যে যখন পাহাড়ে বৃষ্টিপাত হয় তখন পানি আসে, ফ্লাশ ফ্লোড হয় এই জায়গাটার মধ্যে। যখন বন্যা হয় তখনও আসে। যেহেতু পানি কম তাই এটার মাঝখান দিয়ে আমি হাঁটতে পারছি। এই জায়গাটার মধ্যে বালি অনেক, এই জায়গাটা বালি, দুই পাশে পানি, হালকা হালকা, বেশি পানি না। যখন বৃষ্টিপাত হয় পাহাড়ে তখন পানি আসে এর মধ্যে। দেখেন পানি খুবই কম এই জায়গাটার মধ্যে।
এরকম ছোট বড় অনেক লেক আছে, এগুলোর মধ্যে এখন মাছও চাষ করা হয়। আমরা অনেক লেকই দেখেছি, এটার মধ্যে এই লেকটাই সবচেয়ে সুন্দর। আর এই লেকটা দেখেন কত সুন্দর লাগতেছে, এটা অনেকটা লম্বা, এই যে দেখেন। সাতছড়ি যাওয়ার পথে আমরা আরেকটি দৃশ্য দেখতে পাই। এটা হলো গিয়ে যারা চা শ্রমিকরা আছেন তারা এই চাগুলাকে ওই টিন শেডের উপর নিচে ওজন করে, এগুলা কে কতটুকু তুলেছে সেগুলো ওজন করে তারা এই ট্রাকে তুলে দিচ্ছে, যেগুলা যাবে ফ্যাক্টরির উদ্দেশ্যে। সাতছড়িতে ঢুকার, সাতছড়ি গেটের সামনে আসার প্রায় পঞ্চাশ মিটার আগে কিছু দোকানপাট আপনারা, কিছু হোটেল, কিছু দোকানপাট আপনারা পাবেন। এই যে এখানে এই পাশ দিয়ে আপনারা ঢুকেছি, আর ওইদিকে আছে সাতছড়ি বন্যপ্রাণী রেঞ্জ। আর এই জায়গায় এই পাশে কিছু দোকানপাট আছে, আর এই পাশে কিছু দোকানপাট আছে। এখানে হ্যান্ডিক্রাফট, ভ্যারাইটি স্টোর এবং কিছু চা কফির দোকানপাট আছে। এগুলোর মধ্যে আপনারা আসলে নাস্তা করতে পারবেন। এবং যদি দুপুরের দিকে একটু সকালের দিকে আসেন তাহলে আপনারা অনেক বন্যপ্রাণী যেমন বানর, এগুলো আপনারা দেখতে পারবেন। এই যে এই গাছগুলাতে বসে থাকে। আর এদিক দিয়ে মানে একটু গেলেই আপনারা সাতছড়ির মূল সাতছড়ি উদ্যানটা দেখতে পাবেন। এখানে বিভিন্ন দোকান আছে, হ্যান্ডিক্রাফটের দোকান। প্রায় সব টুরিস্টই প্রায় এখান থেকে নাস্তা করে নেয় যারা এখানে আসে সাতছড়িতে। আইসক্রিম।
সে আবার খুশি হইতো না কিটা, এরা আমরা বড় বানাইছি, তখন বিল্ডিং টান দিব, বড়
বিল্ডিং তো টান দিব।
আমরা তিনটা কোন আইসক্রিম নিয়েছি, আর আরো কিছু নেওয়া যায় এখান থেকে, চা কফি গুলা খেতে পারেন আপনারা যদি আসেন। দোকানের উপরে একটা বানর দেখতে পাচ্ছি, এই যে আমরা কিছু আইসক্রিম নিয়েছি এখান থেকে, দোকান থেকে। ওই যে দেখেন, নির্দেশনা দেওয়া আছে কেউ যাতে এই বন্যপ্রাণীগুলাকে ডিস্টার্ব না করে। আশেপাশে কিছু বানর বের হচ্ছে, যেহেতু কোলাহল বাড়ছে, তারা খাবারের জন্য বের হচ্ছে অনেক বানরই। আর এখানে একটা যাত্রী ছাউনি দেওয়া আছে, আপনারা এখানে রেস্ট করতে পারবেন। ওই যে দেখেন একটা বানর গাছ।
আমরা এখন সাতছড়ি জাতীয় উদ্যানের গেটের সামনে আছি। গেটটা এখন বন্ধ, এমনিতে জেনারেলি পাঁচটার পরে, বিকেল পাঁচটার পরে বন্ধ হয়ে যায়। আর এখন বন্ধ আছে, সারাদিন বন্ধ থাকে। কারণ হলো গিয়ে ব্রিজের নির্মাণ কাজ চলতেছে, ব্রিজটা ভেঙে গিয়েছিল কিছুদিন আগে, এটা নির্মাণ কাজ চলতেছে তাই বন্ধ আছে। এখন পর্যটক মানে ভিজিট করতে এসে ঢুকতে পারে না ভিতরে, অর্থাৎ সাতছড়ি উদ্যানটা ঘুরে দেখতে পারে না, তাই এখন গেটটা বন্ধ আছে। আর এই পাশটাতে আছে টিকিট কাউন্টার ভিতরে, বাউন্ডারির ভিতরে। আর জাতীয় উদ্যান, সাতছড়ি জাতীয় উদ্যানের গেট। আর এখানে প্রবেশ ফি বারো বছরের ঊর্ধ্বে, বারো বছরের নিচে সবার জন্য প্রবেশ ফি নির্ধারণ করে দেওয়া হচ্ছে। এমনকি শিক্ষা শিক্ষার্থীদের জন্য নির্ধারণ করে দেওয়া হচ্ছে প্রবেশ ফি, এখানে লেখা আছে এগুলা। আর এই যে দেখেন, এই ব্রিজটাই কিন্তু ভেঙে গিয়েছিল, এটা নির্মাণ কাজ চলতেছে, তাই ঢোকা যাচ্ছে না ভিতরে। এই ব্রিজটার উপর দিয়ে মূলত ভিতরে যাওয়া যেত। টিকিট কাউন্টারটা ওই যে ওইদিকে দেখা যাচ্ছে। ওই যে বাহির থেকেই কিছু বিরল প্রজাতির গাছ দেখা যাচ্ছে এদিকে। এই যে এখানে একটা গজাম, এটা বিরল প্রজাতির গাছ। আর এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে। আমরা যেহেতু ভিতরে ঢুকতে পারবো না ব্রিজ ভাঙার কারণে, তাই আমাদের আপনাদেরকে কিছু এরিয়াল ভিউ দেখিয়ে দেবো। যেমন ভিতরে একটা ওয়াচ টাওয়ার আছে, এই যে ভিতরে যে ছড়াটা আছে পাহাড়ি ছড়া, ওইটাও দেখিয়ে দেবো। আর ওই পাশে কিছু ব্রিজ আছে, এগুলো আপনাদেরকে দেখাবো এবং এগুলোর বর্ণনা আপনাদেরকে দিয়ে দিব।
এটা হলো সাতছড়ি জাতীয় উদ্যানের ওয়াচ টাওয়ার। এর উচ্চতা প্রায় পঞ্চাশ ফুট। এ ওয়াচ টাওয়ারটা থেকে পুরা উদ্যানের একটি মনোরম দৃশ্য দেখা যায় এবং এটি পর্যটকদের মধ্যে বেশ জনপ্রিয়। আপনারা সাতছড়িতে এরকম ষাটটি ছড়া দেখতে পাবেন, যার কারণে সাতছড়ির নাম হয়েছে সাতছড়ি। বাম পাশে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো চাকমা ক্ষুদ্র নৃগোষ্ঠীর পরিবারের ঘর, তারা এখানে বাস করে। সামনের ব্রিজটি ফ্লাশ ফ্লাডের সময় ভেঙে গিয়েছে। আপনার সামনে কিছু গাছপালাও ভেঙে পড়ে থাকতে দেখতে পাচ্ছেন। এটা থেকে ছড়ার এই পাশ থেকে ওই পাশে যাওয়া যেত। এখানে একটা স্টুডেন্ট ডরমেটরিও আছে, এখানে আসলে স্টুডেন্টরা রেস্ট করতে পারবে। সাতছড়িতে একটা গাছ সবচেয়ে বেশি দেখা যায়, সেটা হলো পাম গাছ। এটা এখানে প্রচুর পরিমাণে রোপণ করা হয়েছে সাতছড়িতে। যে দেখেন কত পাম গাছ। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। Thanks for watching, bye.